একটা মেয়ে যখন বাংলাদেশে কোনো কর্ম না করতে পারে তখন প্রবাসে চলে আসে। আসলে স্বামীর বাড়ির থেকে তাড়িয়ে তাড়িয়েও দিতে পারে না স্বামী, আবার মেনেও নিতে পারে না, কামাই রোজগার করেও খাওয়াতে পারে না। তখন একটা নারীর দশা কী হয় বলেন তো? আপনাদের কাছে আপনাদের কাছে আমার অডিয়েন্সের কাছে এই প্রশ্নটা রইল, আপনারা বলবেন তখন একটা নারীর করণীয় কী? তখন যদি একটা নারী তার জীবিকার তাগিদে এই প্রবাসে আসে, আর প্রবাসে এসে যখন জীবিকার তাগিদে পরিবারের হাল ধরার জন্য এই প্রবাসে আসে, যখন প্রবাসে কাজ কাম করে, তখন মনে করেন পরিবারের লোক তার পাশে থেকে সরে চলে যায়। সরে চলে যাওয়ার পর সেই নারীটা একা হয়ে যায়। তখন যদি কোনো নারী কোনো নারী যদি কোনো ছেলের যদি ভালোবাসায় জড়িয়ে যায়, তখন কি বলে সমাজ যে নারীটা ভালো না। আসলে নারীটা ভালো না, না তাকে ভালো থাকতে দিচ্ছে না তার পরিবার। এটা আপনাদের কাছে প্রশ্ন। আমার কথাগুলো হয়তোবা একটু বেসাইট হয়ে যাচ্ছে, কিন্তু কথা একটা নারীর জীবনের জীবন কাহিনীগুলো এরকমই হয়। কেউ আসে স্বামীর জন্য, কেউ আসে বাবা মার জন্য, কেউ আসে পরিবারের ছেলে মেয়ের জন্য, কেউ আসে নিজের জন্য। নিজে বেশিরভাগ আসে পরিবারের জন্য, কখনোই নিজের জন্য প্রবাসে আসে প্রবাসে কাজ করে না। তারপরে প্রবাসে আসার পরে অনেক কথা, অনেকে অনেকজনের অনেক কথা শুনতে হয় যে একজন প্রবাসী নারী প্রবাসে এসে কি করে, বেশ্যাবৃত্তি করে। অনেকে বলে, কেন বলে? কারণ আমাদের সমাজের পরিবেশটাই এরকম। একটা মেয়ে যদি তার পরিবারকে বাঁচানোর জন্য যদি নিজের কি বলবো, নিজেকে আত্মরক্ষা করার জন্য হয়তো বা একটা পরিবারের হাল ধরার জন্য দূরপ্রবাসে চলে আসে, তাহলে সমাজ তাকে এমন জায়গায় নামিয়ে দেয় যে সেই জায়গা থেকে সে সহজে ফিরতে পারে না, সহজে ফিরতে পারে না। কারণ যে আপনারা হয়তোবা বলবেন যে আপা কথাগুলো বলতেছে, কথাগুলো আমার তো মনে হয় আমার কথাগুলো একদম ঠিক কথা। সেই রকম মনে করেন যে আমিও এই প্রবাসে আসে দুই বছর থাকছি, থাকার পরে দুই বছর দুই বছর না দুই বছরের বেশি হবে, তিন বছর খানেক থাকছি। আমার জীবনে অনেক জীবন কাহিনী আছে, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমাকে ভালোবেসে আমার পাশে থাকেন এবং অবশ্যই আমাকে যদি সাপোর্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের সাথে আমি এই অভাগা বোনের গল্পগুলো শেয়ার করব অবশ্যই। তা যেটাই হোক, প্রবাসে আসছি, আসে আসার পরে কিছুদিন দুই বছর বা তিন বছর ভালোই কাটিয়ে চলে গেছি, কিন্তু এখন ইদানিং এসে মনে করেন জীবনে অনেকটা হতাশ নেম হতাশতা নেমে এসেছে। কারণ আগের বার অনেক ভালো ছিলাম, অনেক ভালো একটা বাসায় পড়েছিলাম। আর এবারে মনে করেন না পরিবারের সাপোর্ট, না নিজের একটা কি বলবো, নিজেকেও মনে করেন অস্থিরতায় ভুগতেছি, ভালো থাকতে পারতেছি না, না খাবার না দাবার, এ বাসায়টা অনেক কষ্ট। তারপরেও মনে করেন পরিবারের জন্য নিজেকে অনেকভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমার জন্য যদি দোয়া করেন, একটু দোয়া করবেন যে এই অভাগা বোনটার জন্য যেন আমি নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারি এবং নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারি এবং যেন ভবিষ্যতে আরও একটু এগিয়ে যেতে পারি আপনাদের সাপোর্টে, আপনাদের সাপোর্টে। কারণ আমি কেউ সবাই চায় যে অনলাইন থেকে দুইটা রোজগার করার জন্য, কারো কোনো ক্ষতি হবে না যদি একজন একজনকে সাপোর্ট করে। এটা আমার সবার কাছে অনুরোধ। আমি একজন প্রবাসী, তাই প্রবাসীরা অনেক দুঃখী, এটা যারা প্রবাসে থাকে তারা বোঝে এবং আপনারাও বোঝেন কম বেশি যে প্রবাসে দুঃখেই যায় সবাই। স্বামীর যদি কামাই রোজগার করে খাওয়াতে পারতো তাহলে কখনোই প্রবাসে আসতে হতো না। তাহলে আমাদের মতো অভাগা নারী আর কয়জন আছে বলেন? তারপরেও হাজারো নারী জীবিকার তাগিদে প্রবাসে পাড়ি দিচ্ছে, জীবিকার তাগিদেই প্রবাসে পাড়ি দিচ্ছে পরিবারকে বাঁচানোর জন্য। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।